নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তোমাদের প্রত্যেককে আমার এই porte boso চ্যানেলে স্বাগতম। এখানে আমরা বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। কিন্তু দীর্ঘদিন ধরে আমার এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আসছিল না। এর কারণ অবশ্যই পশ্চিমবঙ্গ জুড়ে ঘটে চলা এক অন্যায়, এক অবিচার। দিন ধরে আমাদের তিলোত্তমার জন্য পথে নেমেছে মানুষ, আর সেই মিছিলে গলা মিলিয়েছি আমি, আপনি, আপনারা সকলেই। ফলে আমার নিজেরও গলা ভেঙে রয়েছিল এবং শারীরিক অসুস্থতার জন্য আমি নতুন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এতগুলো দিন পেরিয়ে গেল, এখনো অবধি কোনো বিচার আমরা পেলাম না। প্রসঙ্গে ফিরে আসি। আমার এই চ্যানেলে আমি বিভিন্ন কবিতা নিয়ে আলোচনার একটি সিরিজ তৈরি করেছিলাম। সেই সিরিজে বিভিন্ন কবির বিভিন্ন কবিতা আলোচনা করা হয়েছে। বেশ কিছুদিন আগে আমাদের এক বোন কমেন্ট করেছিল যে তার দুঃখবাদী কবিতাটি আলোচনা করে দিলে তার খুব সুবিধা হয়। আমার গলা এখনো ঠিক হয়নি, তবুও আমি চেষ্টা করব দুঃখবাদী কবিতাটি তোমাদের সামনে তুলে ধরার। যদি তোমার আলোচনাটি ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, দুঃখবাদী যিনি লিখছেন সেই কবির নাম যতীন্দ্রনাথ সেনগুপ্ত। যতীন্দ্রনাথ সেনগুপ্ত এমনই একজন কবি যিনি রবীন্দ্র পরবর্তী কবি। আমরা দেখেছিলাম যে রবীন্দ্রনাথের যে সমসাময়িক কবিরা, তারা মূলত সৌন্দর্যের পূজারী বা সৌন্দর্যকে পুজো করে তাদের কাব্য রচনা করছেন। যতীন্দ্রনাথ কিন্তু সেই ধারা থেকে সরে এসে সৌন্দর্যকে বিদ্রুপ করেই যেন তার প্রথম দিকের কবিতাগুলি লিখেছেন। তার প্রথম দিকের তিনটি কাব্যগ্রন্থ মরীচিকা, মরু মায়া এবং মরু শিখা, এই তিনটি কাব্যগ্রন্থের কবিতাগুলিকে যারা পাঠ করেছ তারা দেখতে পাবে যে এই কবিতাগুলির মধ্যে কবি বারবার দুঃখের জয়গান যেন গাইছেন, আর এ থেকেই তিনি যেন ট্যাগ হয়ে গেছেন দুঃখবাদী কবি হিসেবে। কিন্তু একটি কথা মনে রাখা ভালো যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত কিন্তু তাকে শুধুমাত্র দুঃখবাদী কবি বলেই ট্যাগ করে দেওয়া উচিত নয়, তিনি মানুষেরও জয়গান গেয়েছেন। আজকে আমরা তেমনই একটি কবিতা নিয়ে কথা বলবো। কবিতার নাম দুঃখবাদী। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা।
দুঃখবাদী কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা দুঃখবাদী কবিতা। এই কবিতাটি মরু শিখা নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। শুরু করছি দুঃখবাদী কবিতাটি। তারই পরে তব কোপ গো বন্ধু, তারই পরে তব কোপ, যেজন কিছুতে গিলিতে চায় না এই প্রকৃতির টোপ। এখানে কবি যেন ঈশ্বরকে প্রশ্ন করছেন। এখানে কবি কিন্তু পুরোপুরি ঈশ্বরকে অবিশ্বাস করছেন না। ঈশ্বরকে বন্ধু বলে তিনি বলছেন যে তারপরেই তব কোপ গো বন্ধু, তারই পরেই তব কোপ, তোমার তার উপরে রাগ গো বন্ধু, যেজন কিছুতে গিলিতে চায় না এই প্রকৃতির টোপ। যে মানুষ কিছুতেই গিলতে চায় না এই প্রকৃতির টোপ। এই প্রকৃতির টোপ বলতে কি বলেছেন কবি? কবি বলছেন এই প্রকৃতির টোপ হলো প্রকৃতির চারদিকে ছড়িয়ে থাকা বিভিন্ন সৌন্দর্য।
সুনীল আকাশ, স্নিগ্ধ বাতাস, বিমল নদীর জল, গাছে গাছে ফুল, ফুলে ফুলে অলি সুন্দর ধরাতল। আমাদের পৃথিবীর চারপাশে যে প্রকৃতির টোপগুলো রয়েছে, কি কি টোপ বলছেন? সুনীল আকাশ, স্নিগ্ধ বাতাস, বিমল নদীর জল, গাছে গাছে ফুল আছে, ফুলে ফুলে অলি অর্থাৎ মৌমাছি। এত সুন্দর আমাদের পৃথিবী, এটা হচ্ছে প্রকৃতির টোপ। ছবি ও ছন্দে তোমারই দালালি করিছে স্বভাব কবি, সমসুন্দর দেখে তারা গিরি সিন্ধু সাহারা গবি। বলছে এইগুলোর যারা রচনা করছে, এই সৌন্দর্যে যারা ভুলে গিয়ে এগুলোর গুণমুগ্ধ হয়ে যারা কাব্য রচনা করছেন, তারা হচ্ছেন স্বভাব কবি। তারা গিরি সিন্ধু সাহারা গবি, গিরি সিন্ধু অর্থাৎ গিরি হচ্ছে পর্বত, সিন্ধু হচ্ছে সাগর, সাহারা এবং গবি দুটি হচ্ছে মরুভূমির নাম। এই সব কিছু তারা সম চোখে দেখে, সব কিছুর মধ্যেই তারা সৌন্দর্য খুঁজে পায়। এরা হচ্ছে স্বভাব কবি। এই স্বভাব কবিদের জন্য কবি বিদ্রুপ করছেন এই কবিতায়। তিনি বলছেন, তেলে সিন্দুরে এ সৌন্দর্যে ভবি ভুলিবার নয়, সুখদুন্ধুবি ছাপায়ে বন্ধু উঠে দুঃখেরই জয়। বলছে এই সৌন্দর্য ভুলে যাওয়ার নয়, এই সৌন্দর্য ভুলে যাওয়ার নয়, সুখের মাঝেই সুখের দুন্দুভি বেজে যেন দুঃখেরই জয়গান হয়। অতল দুঃখ সিন্ধু, হালকা সুখের তরঙ্গ তাহে নাচিয়া ভাঙিছে ইন্দু। আমাদের দুঃখ হচ্ছে সাগরের মতো, আর সাগরের তরঙ্গ ভেঙে যেমন চাঁদ ভেসে যায়, সেরকমভাবেই আমরা যেন এই সৌন্দর্যে ভুলে না যাই। এই সৌন্দর্যের ভিতরেও আমাদের দুঃখ আছে, এই দুঃখটাই আসল। এই দুঃখটাকে যারা দেখে না, যারা তাই দেখে যারা হয় মাতোয়ারা তীরে বসে গাহে গান, হায় গো বন্ধু তোমার সভায় তাহাদেরই বহুমান। বলছে এই সমুদ্রের চাঁদ ভেসে যাওয়া, এটা দেখে যারা গান গায়, হায় গো বন্ধু তোমার সভায় তাহাদেরই বহুমান। আজকের যে বঙ্গ সমাজে যারা যে সমস্ত কবিরা কবিতা রচনা করছেন, অর্থাৎ খেয়াল করো সময়টা, কবি যখন কবিতা লিখছেন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত যখন লিখছেন, সেই সময় কিন্তু অনেকেই সৌন্দর্যের পূজা করে কাব্য রচনা করছেন, তাদেরকেই বিদ্রুপ করে বলছেন যে তোমাদের তোমার সভায় তাহাদেরই বহুমান, এই সমস্ত কবিরাজ বহুমান। দিগন্ত পারে তরঙ্গ আড়ে যাবা যারা হাবুডুবু খায়, তাদের বেদনা ঢাকে কি বন্ধু তরঙ্গ সুষমায়। বলছে দিগন্ত পারে তরঙ্গের মাঝখানে, তরঙ্গের আড়ে অর্থাৎ সমুদ্রের জলে যারা হাবুডুবু খায়, তাদের বেদনা কি কখনো তরঙ্গের সুষমায় ঢেকে যায়? বজ্রে যে জনা মরে নবঘন শ্যাম শোভায় তারিফ সে বংশে কে বা করে। যে মানুষ বজ্রে মারা যায়, সে মানুষের পরিবার কি কখনো এ নবঘন শ্যাম অর্থাৎ মেঘ উঠা দেখে প্রশংসা করতে পারে? পারে না। অর্থাৎ তিনি সব কিছু ভালোর মধ্যেও যে একটা দুঃখের দিক আছে, এই দুঃখের দিকটিকে তুলে ধরছেন। বলছেন, ঝড়ে যার কুড়ে উড়ে মলয় ভক্ত হয় যদি, বলো কি বলিব সেই মূঢ়ে। যে যার ঝড়ে যার বাড়ি উড়ে যায়, কুড়ে ঘর যার উড়ে যায়, সে যদি বাতাসের ভক্ত হয়, মলয় ভক্ত হয়, তাকে তো মূঢ় ছাড়া আর কিছু বলা যায় না, বোকা ছাড়া কিছু বলা যায় না। ফাল্গুনে হেরি নবকিশলয় যারা আনন্দে ভাসে, শীতে শীতে জরা জীর্ণ পাতার কাহিনী না মনে আসে। ফল দেখে যার নাহি কাঁদে প্রাণ ঝরা ফুলদল লাগি, তারা সভাকবি আমরা বন্ধু দুঃখবাদী বৈরাগী। যারা ফাল্গুনের নতুন পাতা গজানো দেখে আনন্দে ভেসে যায়, যাদের শীতে শীতে নতুন পাতা ঝরে যাওয়ার কাহিনী যাদের মনে থাকে না, যাদের ফল দেখে মন ভরে যায় কিন্তু যে ফুলগুলো ঝরে যাচ্ছে সেগুলোকে দেখে যাদের মন কাঁদে না, আজ তারাই সভাকবি, আজ তাদেরই জয়গান, আজ তাদেরই সবাই গুণগান করে। আর যারা এই সৌন্দর্য থেকে সরে এসে আসল দুঃখের সত্যটা তুলে ধরেন, তারাই হলেন আমরা বন্ধু দুঃখবাদী বৈরাগী। আর কবিরা হচ্ছেন দুঃখবাদী বৈরাগী। অর্থাৎ যে কবিরা এই সৌন্দর্য থেকে সরে এসে সৃষ্টির যে বীভৎস রূপ, সৃষ্টির যে সৌন্দর্যের বিপরীত রূপ সেটি তুলে ধরেন, তারাই হলেন দুঃখবাদী বৈরাগী। এই বিশ্বের ব্যবসায় লাভ বন্ধু তুমি তো জানো, একা বসে যবে রাতের খাতায় দুঃখের জের টানো। জমা খরচের কৈফত কেটে বাকি যে ফাজিল কত, বাহিরে বিজ্ঞাপনে যাই বলো, অন্তরে বুঝেছ তো বজায় থাকিতে খ্যাতি, সহসা জ্বালাবে কোন সন্ধ্যায় প্রলয়ের লাল বাতি। এই বিশ্বের ব্যবসায় বন্ধু অর্থাৎ ঈশ্বর, তুমি তো জানো তোমার কতটুকু সুন্দর এবং কতটুকু অসুন্দর। তুমি তো জের টানো, রাত্রেবেলা দুঃখের জের টানো। এই যে বিজ্ঞাপন দাও তুমি এত সৌন্দর্যের, কিন্তু তুমি তো জানো যে বজায় থাকতে গেলে, খ্যাতি বজায় থাকতে গেলে মাঝে মাঝে সুন্দরও তো প্রলয়ের লালবাতিতে শেষ হয়ে যায়। সুখে মোড়া দুঃখে ভরা কত বড় রচিয়াছ কৌশল, এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড রঙিন মাকাল ফল। সৌন্দর্যের পূজারী হইয়া যারা জীবন কাটায় যারা, সত্যের শ্বাস কালো বলে খাসা রাঙা খোসা চষে তারা। বলছেন তুমি এক বিশাল কৌশল রচনা করেছ। কি কৌশল? এ ব্রহ্মাণ্ডকে রঙিন মাকাল ফলের মতো তুলে ধরেছ। মাকাল ফল হচ্ছে এক বিষ জাতীয় ফল, যার ভিতরটা বিষ, শাঁসালো ফল কিন্তু ভিতরটা বিষ। সত্যের পূজারী হইয়া জীবন কাটাচ্ছে যারা, তারা এই সত্যের শ্বাস কালো বলে মানে আসল সত্যটা কালো বলে, বিষ বলে তারা গ্রহণ করছে না, তারা ওই খাসা যে রাঙা যে খোসাটা সেটাই তারা গ্রহণ করছে। অর্থাৎ তারা চাকচিক্যটাকে নিচ্ছে, তারা সৌন্দর্যটাকে নিচ্ছে, কিন্তু ভিতরে যে আসল সত্য, আসল সত্যের মধ্যে যে দুঃখ, সেই দুঃখটাকে তারা নিচ্ছে না। তারা ওই খাসা রঙা চষে। বাহিরের এই প্রকৃতির কাছে মানুষ শিখিবে কিবা, মায়াবিনী নরে বিপদ যাত্রী করিছেন রাত্রি দিবা। চটক বা চোখা কি জানে প্রেমের, বকে কি শিখাবে ধর্ম, সহজ স্বাধীন হিংস্র সাপদ বুঝাবে জীবন ধর্ম মর্ম। বলছে বাইরের এই প্রকৃতির কাছে মানুষ কি শিখবে? এই পৃথিবী মানুষকে যেন রাত দিন বিপদযাত্রী করে তুলেছে। চখা কি জানে প্রেমের, বক অর্থাৎ আমরা জানি, আমরা আগে জেনেছি যে বকের কাছে মানুষ ধর্ম শেখে, বক কি ধর্ম শেখাবে? সহজ স্বাধীন হিংস্র সাপদ বুঝাবে জীবন মর্ম। হিংস্র সাপদ অর্থাৎ হচ্ছে, সাপদ অর্থাৎ অর্থ চার পেয়ে যে প্রাণী, সেই চার পেয়ে হিংস্র প্রাণীরা আজ জীবন মর্ম শেখাবে। অরণ্যতরু জপিয়ে অন্ধ ঠেলাঠেলি অবিরাম, কুসুম অলির অবাধ প্রণয় উভয়ত কি আরাম। আমাদের গাছগুলো কি করে? গাছগুলো একে অপরকে ছাড়িয়ে আকাশের দিকে উঠে যেতে চায়, একটু আলো নিতে চায়। আর এটা আমরা সৌন্দর্য ভাবি, কিন্তু এটা কি আসলে সৌন্দর্য? গাছটা আসলে নিজে বেঁচে থাকতে চায়। আর কুসুম অলির অবাধ প্রণয় উভয় তো কি আরাম। আর কুসুম অর্থাৎ ফুল আর মৌমাছির যে সম্পর্ক, এটাও কিন্তু খাদ্য খাদকের সম্পর্ক। বজ্র লুকায়ে রাঙা মেঘ হাসে পশ্চিমে আনমনা, রাঙা সন্ধ্যায় বারান্দা ধরে রঙিন বারাঙ্গনা, খাদ্য খাদকে বাদ্য বাদকে প্রকৃতির ঐশ্বর্য। বলছে বজ্র লুকায়ে রাঙা মেঘ হাসে পশ্চিমে আনমনা। বজ্র লুকিয়ে থাকে রাঙা মেঘের অন্তরালে পশ্চিমে আকাশে, আর সন্ধেবেলায় রঙিন বারাঙ্গনা তারা বাইরে বেরিয়ে থাকে, কিন্তু তারা কি আদৌ রঙিন? তাদের জীবনের মর্মে কি রয়েছে, কি দুঃখ রয়েছে, আমরা সেই দুঃখ দেখি না, আমরা তাদের ভোগ করি। খাদ্য খাদকে বাদ্য বাদকে প্রকৃতির ঐশ্বর্য। বলছে এই খাবার নেওয়ার এবং বাদ্যবাদকের একজন অপরকে খাচ্ছে, এটাই যেন প্রকৃতির ঐশ্বর্য। ষড়ঋতু চলে ষড়রিপু খেলে কাম হতে মাৎসর্য। আর আমরা আমাদের যে ছটা ঋতু আছে, এই ছটা ঋতুতে আসলে ষড়রিপু খেলে, কাম থেকে মাৎসর্য পর্যন্ত যে ষড় রিপু, সে ষড়রিপু খেলা করে। ছলে বলে দুর্বলে হেতা প্রবল অত্যাচার, এ যদি বন্ধু হয় তব ছায়া কায়া তো চমৎকার। এ পৃথিবীতে ছলে বলে দুর্বলকে অত্যাচার করা হয়, এটাই যদি বন্ধু তোমার ছায়া হয়, তাহলে কায়া তো আরো বেশি, আরো আরো ভয়ানক হতে পারে, আরো চমৎকার হতে পারে।
কিন্তু এখানেই তিনি এত হতাশার কথা বলে তিনি থামছেন না। তিনি বলছেন, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, স্রষ্টা আছে বা নাই। চণ্ডীদাসের কথা মনে পড়ে যাচ্ছে, তিনি বলেছিলেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এখানে ইনি বলছেন, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, স্রষ্টা আছে বা নাই। যদিও তোমারে ঘেরিয়া রয়েছে মৃত্যুর মহারাত্রি, সৃষ্টির মাঝে তুমি সৃষ্টি ছাড়া দুঃখ পথযাত্রী। সবার উপরে মানুষ শ্রেষ্ঠ, স্রষ্টা আছে কিনা জানি না, কিন্তু মানুষ শ্রেষ্ঠ। মানুষ মৃত্যুর মহারাত্রি আছে, মানুষকে ঘিরে মৃত্যু আছে ঠিকই, কিন্তু এই মৃত্যু থাকলেও মানুষই কিন্তু সৃষ্টির মাঝখানে একমাত্র সৃষ্টি ছাড়া। কেন বলছেন, তোমাদেরই মাঝে আসে মাঝে মাঝে রাজার দুলাল ছেলে, পরের দুঃখে কেঁদে কেঁদে যায় শত দুঃখ পায়ে ঠেলে। মানুষের মাঝখানেই এমন কোনো কোনো রাজার ছেলে এসে পৌঁছায় যে কিনা অপরের দুঃখে কেঁদে কেঁদে মরে, শত সুখ সে পায়ে ঠেলে দেয়। আমাদের মনে পড়ে যায় গৌতম বুদ্ধের কথা, যিনি কিনা একজন রাজার সন্তান হয়েও তার সমস্ত সুখ সমস্ত বিলাস বিসর্জন দিয়ে দুঃখ করে দুঃখ করেছেন বলবো না, তিনি নির্বাণ প্রাপ্তি করেছেন। কবি আরাধ্য প্রকৃতির মাঝে কোথা আছে এর জুড়ি, অবিচারে মেঘ ঢালে জল তাও সমুদ্র হতে চুরি চুরি। বলছে এই প্রকৃতির মাঝে সবকিছুই তো সাজানো গোছানো, অবিচারে মেঘ যে জল ঢালছে সেটা তো সমুদ্র থেকে চুরি করছে। অর্থাৎ প্রকৃতির সবকিছু একটা সাজানো গোছানো প্রক্রিয়ার মধ্যে চলছে। সৃষ্টির সুখে মহাসুখী যারা, তারা নর নহে জড়, যারা চিরদিন কেঁদে কাটাইল তারাই শ্রেষ্ঠতর। সৃষ্টির মাঝখানে যারা সবসময় মহা খুশিতে আছে তারা কিন্তু মানুষ নয়, তারা জড়। আর যারা চিরদিন কেঁদে কাটাচ্ছে তাদেরকেই তিনি বলছেন শ্রেষ্ঠতর, তারাই সবচেয়ে শ্রেষ্ঠ। তারপর কবি এক ভয়ানক কথা বলছেন, বলছেন মিথ্যা প্রকৃতি মিছে আনন্দ, মিথ্যা রঙিন সুখ, সত্য সত্য সহস্র গুণ সত্য জীবের দুঃখ। বলছেন এই প্রকৃতি মিথ্যা, আনন্দ মিথ্যে, রঙিন সুখগুলো মিথ্যে। সত্য কি? সত্য হচ্ছে জীবনের দুঃখটাই আসল সত্য। তারপর শেষে বলছেন, সত্য দুঃখের আগুনে বন্ধু পরাণ যখন জ্বলে, তোমার হাতের সুখ দুঃখ দান ফিরাইয়ে দিলেও চলে। যখন সত্যটা আমরা জানতে পারে মানুষ আর পরাণ হয়ে চল, পরাণটা জ্বলতে থাকে, তখন তোমার হাতের যে সুখ দুঃখ দান সব কিছু তখন ফিরিয়ে দিলেও চলে, ঈশ্বরকে বলছেন তিনি।
ধন্যবাদ। আজকের কবিতা আলোচনা এটুকুই। যদি তোমার কোথাও কোনো অসুবিধা হয়েছে বলে মনে হয় তবে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আলোচনাটি কেমন লাগলো তাও জানাতে ভুলো না। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।